যায় রাত্রে, আজকে না কেটে গেলে তুমি টাইমটা ভালো পাবে, সবাই যদি ঠিকঠাক দেয়, বুঝেছো? হ্যাঁ ঠিক আছে পলি বোন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ আমি একটু রাত করেই যাব, কারণ এই তুমি ছটায় বসবে তো, ছটার থেকে পর পর মিষ্টিদির আছে, তারপরে তুমি তো জানো কার কার আছে, কবিতা দির আছে, পম্পা সোনার আছে, এর ভিতরে কতগুলো প্রিমিয়ারও অ্যাড যোগ হতে হবে আমার, কারণ ওরা আমার প্রিমিয়ারে আসে, এবার ওদের প্রিমিয়ারও যেতে হবে, বুঝছো? তবে যাব বলেছি, যাব, বুঝেছো? যে কখন যাব তোমাকে আমি টাইমটা দিতে পারছি না, কিন্তু আমি যাব। বা সাড়ে পাঁচটায় হ্যাঁ কেটে দেবে। হ্যাঁ সকাল সকাল উঠো তাহলে কালকে, আবার এমনি এমনি যেন কেটে না যায় টাইম ওভার হয়ে। বলি দিদি আমি বেরিয়ে গেলাম। হ্যাঁ রিঙ্কু সোনা অনেক অনেক ভালোবাসা। রিঙ্কু সোনার এলবিতে আমার যাওয়া হচ্ছে না, কালকে বসেছিল দেখলাম, তা আইডি ফাঁকা ছিল না, যেতে পারিনি। আজ চেষ্টা করবো, আজ সবার এলবিতে টুকটাক যাওয়ার চেষ্টা করবো। হাই দিদি কেমন আছো? স্বাগতা বোন বলছে। স্বাগতা দিভাই অনেক অনেক ভালোবাসা, আমি ভালো আছি স্বাগতা দিভাই, তুমি কেমন আছো বলো। রিঙ্কু বোন বলছে টাটা। একদম রিঙ্কু বোন টাটা টাটা টাটা। সবাই আছে, মেয়েকে আনতে যাব স্কুলে একদম। কবিতা দি বলছে অ্যাড শেষ। আচ্ছা অ্যাড শেষ। লাইক দিতে যদি কেউ ভুলে যাও লাইকটা দিয়ে দাও। স্বাগতা দি বলো কেমন আছো? রিঙ্কু সোনা টাটা। হ্যাঁ রিঙ্কু সোনা টাটা। যদি কেটে যায় আমি আবার অন করব যদি দেখতে পাই। হ্যাঁ কেটে গেলে আবার অন করবে। যারা ওই মুহূর্তে হয়তো দুটো তিনটার দিক কেটে গেলে তার কেউ যুক্ত হবে না, ওই সময় তো আর কেউ সজাগ থাকে না। বারোটার মধ্যে কেটে গেলে মানুষ আবার যুক্ত হয়ে যাবে, তো বোঝা যায় না কখন কাটবে, সেই তো বুঝেছো। মেরি দিদি হ্যাঁ টাটা। হ্যাঁ মেরি দিদি তুমি কিন্তু খেয়াল রাখবে কেটে না যায়, নেট কখন ঘোরে, যখন দেখবে নেট প্রচুর ঘুরছে তখনও কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। গুড মর্নিং বিশ্বজিৎ দাদাভাই বলছে। বিশ্বজিৎ দাদাভাই অনেক অনেক ভালোবাসা, গুড মর্নিং। কেমন হলো ঘোরা? হলো ঘোরা বিশ্বজিৎ দাদাভাই? হ্যাঁ লাইক হ্যাঁ দিলাম। আচ্ছা স্বাগতা দিভাই লাইকটা দিয়েছে, লাইক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুড মর্নিং পল্লী দিদি বলে অনেক ভালোবাসা দিচ্ছে। বিশ্বজিৎ দাদা ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। লাইক ডান, একদম লাইকটা পেয়ে গেছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। বিশ্বজিৎ দাদা ভাই আছে, স্বাগতা দি ভাই আছে, কবিতা দি আছে, পম্পা সোনাও মনে হয় আছে অন্য আইডি নিয়ে। আর কে কে আছে দেখি তো, এই কজনই আছো। আর যারা যারা আছো মোটামুটি তারা বেরিয়ে গেছো। হ্যাঁ লাইকটা পেয়ে গেছি। বিশ্বজিৎ ভাই গুড মর্নিং। অমৃতা দি বলছে বিশ্বজিৎ ভাই গুড মর্নিং। দিদি সানডে থেকে সকালে এলবি করব না। সামনে সানডে থেকে সকালে এলবি করবে না, তা কখন করবে? ঘোরা হ্যাঁ দারুণ হয়েছে আমাদের দিদি। ও তাই তো ভালো, মাঝে মাঝে ঘোরারও দরকার আছে, ভালো করেছো ঘুরে এসেছো। হ্যাঁ দুপুরে রাতে এলবি করবো এসো। দুপুরে রাতে, সকালের দিকটা আমার একটু সুবিধা হতো, তো যাই হোক দুপুরে আর রাতে করবে না, তাহলে দুপুরে একবার যেতে হবে। রাতে চাপ থাকে, রাতে বেশিরভাগ মানুষ রাতে এলবি করবে, রাতে প্রিমিয়ার দেয়, সব রাতে যেন সব ঝুট ঝামেলা সব রাতে, এপার বাংলা ওপার বাংলা। হ্যাঁ, বিশ্বজিৎ ভাই হ্যাঁ পুরী বেড়াতে গিয়েছিলে? হ্যাঁ বিশ্বজিৎ ভাই বেশ মজা করে ঘুরলো তাই তো বলছে। গুড মর্নিং দিদি বলে অনেক ভালোবাসা দিচ্ছে বিশ্বজিৎ ভাই। হ্যাঁ দিদি হ্যাঁ গিয়েছিলাম, বিশ্বজিৎ ভাই অনেক মজা করেছে। হ্যাঁ বিশ্বজিৎ ভাই আরো আরো ভিডিও দাও, কোথায় কোথায় ঘুরলে কি না করলে ভিডিও দাও, ভিডিওগুলো আমরা দেখি। পুরীতে যাব তো আর হলো না, ছেলের ছুটি ছাটা হচ্ছে না। মেয়েটার এক্সাম আছে তিরিশ তারিখ পর্যন্ত, সকালে করব না। ও আচ্ছা আচ্ছা, মেয়েটার এক্সাম আছে, ঠিক আছে স্বাগতা দি ভাই, তাহলে দুপুরের দিকে চেষ্টা করবো। দুপুর তো দুটোর দিকে করো তাই না? তুমি করো, আর কার কাছে যাব? আর একটা আছে রুমা দি ভাই, মানে এবং রান্নাঘর ও আছে, ওর কাছে যেতে হবে। অ্যাড দেখে আসি একদম। সবাইকে অনেক অনেক ভালোবাসা।